Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো রোজকার মতো আজকের দিনটাও রান্নাঘর দিয়ে শুরু হয় আমার। সকালবেলা কর্তার মুখ দেখে ঘুম থেকে উঠি, আবার কর্তার মুখ দেখে তার ঘুমাতে পারি না, মেয়ের মুখ দেখে ঘুমিয়ে পড়ি। এই হচ্ছে আমার রেগুলার কাণ্ড। এবার দেখো আমি ভাতটা বেড়ে নিচ্ছি, কারণ আগের দিন কিছুটা ভাত বেঁচে গেছিলো, তো সেই ভাতটাই আমি থালাতে বেড়ে নিচ্ছি। এবার থালাতে বেড়ে নিলে আমার সুবিধা হয় কি, আমি না মাপটা বুঝতে পারি যে আর কতটুকু চাল বসালে হয়তো দুজনার মতো খাওয়া মানে খাওয়ার হয়ে যাবে অ্যাকচুয়ালি। কারণ যেহেতু সকালবেলার ভাতটা সকালবেলার মতনই হয়, দুপুরবেলা আমি আলাদা করে বসাই দুপুর আর রাতের জন্য। কারণ যেহেতু তোমাদের দাদাভাইয়ের এখন নাইট ডিউটি, তাই আমি দুপুর আর রাতের ভাতটাই একেবারে একটু লেটে বসাই। আর সকালবেলা ভাত একটু থেকে গেলে সেটা মাম্মামকেও আমি দিতে পারি, কারণ যেহেতু দুপুরের ভাতটা একটার সময় বসাই আর মাম্মাম একটার সময়ই খায়, তাই জন্য আমি মাম্মামের ভাতটা এর সাথে একেবারে বসিয়ে দিই। আর একেবারে গরম ভাতটা আমি কখনোই ওকে মেখে খাওয়াতে পারি না, কারণ আমি তো নিজে গরম সহ্য করতে পারি না, আর মামামকে তো দিতেই পারি না। তো তাই জন্য আমি এখানে ভাত বসিয়ে নিলাম। এই দেখে নিলাম যে চালটা আছে মানে দেড় জনার মতো, দেড় জনার পেট ভরবে। তো আমি আর হাফ কৌটো মতো চাল নিয়ে নেবো, দেন দুজনের হয়ে যাবে। কারণ আমার শাশুড়ি মা এখন অতটাও খেতে পারছে না, সুতরাং তার জন্য একটু অল্প চালই নেবো আমি, কারণ বেকার সেই চালটা না দুপুরবেলা পর্যন্ত গড়াবো না। আর দুদিন পরে যখন টেম্পারেচার, গরমের টেম্পারেচারটা আরও বেড়ে যাবে, তখন তোমাদের দাদাভাইয়ের ভাত, শুধু ওর ভাতটাই আমি রাত্রিবেলা করব। তো এখনও যেহেতু সেরকম কোনো গরম পড়েনি, মানে টেম্পারেচার মোটামুটি আছে, মানে না বাড়ছে না কমছে, তো এখন এইভাবেই চলবে। আর এখানে দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওখানে আমি যেহেতু চাল নিয়ে আসবো, এবার ভাতটাও বসিয়ে দেবো। এখানে দেখো টুকটুক করে সব কিছু করতেই রাখি। ওখানে যেহেতু থালায় ভাতটা বাড়া ছিল, ওটা আলগা রাখবো, তাই ঝুড়ি দিয়ে ঢেকে নিয়েছি। আর খেয়ে নিলাম একটুখানি জল। আর এখানে ডেস্কিতে বসিয়ে দিয়েছি ভাত, মানে ছোটো ডেস্কি আর কি, এটা ভাত বসানোর জন্যে। খুবই সুন্দর কিউট, মানে ভালো লাগে ছোটো ছোটো জিনিসপত্র বাসন কোসন। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম একটুখানি তেল। আগের দিন রান্না করতে করতে কিছুটা তেল বেঁচে গেছিলো, তাই সেই তেলটা কাপে তুলে রেখেছিলাম, এখন সেই তেলেই রান্না করব। আর এখানে দেখো আমি কিন্তু ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছি, নাহলে পরে ফ্যান গালার পর না আর কিছু খুঁজে পাবো না। আর বেকার বেকার ঢ্যাঁড়সগুলো ভেঙে ভুঙে ভাতের চারিদিকে ছড়াবে, এক কাণ্ড। আমার বড় মাসি কিন্তু এক আধুনিকভাবে ঢ্যাঁড়সগুলো সিদ্ধ করতো, সেটা হচ্ছে ঝাঁটার কাঠির মধ্যে গেঁথে সিদ্ধ করতো। আমি একবার করেছি কি, ঝাঁটার কাঠি ভাতের মধ্যে দেবো, তাই জন্য আমি সুই দিয়ে সুতো দিয়ে গেঁথে দিয়েছিলাম, কিন্তু এমন পরিস্থিতি সুই দিয়ে সুতো দিয়ে ছাড়িয়ে যেগুলো সারা ভাতে চলে গেছে। এবার দেখো ঝাঁটার কাঠি দিয়ে দিয়েছে বলে সেটা খারাপ তাই না, আসলে তারা গ্রামের মানুষ, তারা কিন্তু ওইভাবেই বরাবর রান্না করছে, তারা তো আজকের দিন না অনেক বছর ধরে করছে। এবার ভাতটা প্রায় আমার হয়েই গেছে, ঢেঁড়সটা নামিয়ে নিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই আর মা খাবে আজকে সকালবেলা ঢেঁড়স সিদ্ধ আর আলু সিদ্ধ। আমি যেহেতু ঢেঁড়স সিদ্ধটা একদমই পছন্দ করি না, তাই আমি বসিয়ে দিয়েছিলাম ওই আলুর সাথে পটল সিদ্ধ। এবার আমি একটা মানে লগর করেছি, সেই লগরটা হলো গিয়ে কি, মানে বলবো না হাসবো সেটাই বুঝতে পারছিলাম না। পটলটা যেহেতু অনেক দিন সিদ্ধ খাওয়া হয় না আলুর সাথে, তাই আমি পটলের খোসা না ছাড়িয়ে পটলটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ভাবো তাহলে কাণ্ড। এবার পটলটা সিদ্ধ হয়নি দেখে আমার মনে হলো কি আমি কোনো না কোনো একটা গন্ডগোল করে বসেছি।
এবার পরে মনে পড়লো আমি তো পটলের খোসা না ছাড়িয়ে পটলটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, সেই পটল আর আমার কপালে জোটেনি, সেই পটলটা লাস্ট শেষমেশ ফেলানো গেল। দুটো পটল দিয়েছিলাম, ভাগ্যিস। তো যাই হোক, এখন এখানে চেঁচাতে চেঁচাতে মামামের সাথে কথা বলছিলাম। আসলে ওকে ঘরে দিয়ে এসেছি ফোন, অ্যাকচুয়ালি টিভি ছেড়েছিলাম, বাট ও টিভি একদমই দেখবে না। আর যেহেতু ঘুম থেকে উঠেছে, ওর বাবাও এদিকে কাজ করছে, আমিও এদিকে কাজ করছি, সুতরাং যদি একান্তই বাধ্যতামূলক না হয় আমি কিন্তু ওকে ফোন একদমই দিই না। তো যাই হোক, এখন দিয়েছি ফোনটায়, মনে হয় চলে গেছে ভিডিওটা, তাই আমাকে বারবার ডাকছিল। আর এখানে দেখো তেলটা প্রায় গরমই হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে ওদিকে মামামের খাবারের জলটা বসিয়ে দিয়েছি, কারণ মামামের খাওয়ার কিন্তু সময় হয়ে গেছে, প্রায় ঘড়ির কাঁটায় পৌনে দশটা ছুঁই ছুঁই। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে একটা কাণ্ড হয়ে হয়ে যাচ্ছিলো, মাছ ভাজতে গিয়ে মাছটা কিন্তু স্লিপ কেটে খুন্তি দিয়েই পড়ে যাচ্ছিলো। এটা যদি ফটাকসে তেলের মধ্যে গিয়ে যদি ছিটতো গরম তেলটা আমার গায়ে, তাহলে তো এক মানে বিচ্ছিরি কাণ্ড হয়ে যেত। আর এখানে দেখো মাছগুলো কিন্তু আমি মানে যখনই রান্না করব তার আগের দিন ডিপ থেকে বার করে নর্মালে রাখি ফ্রিজের, তাহলে কি হয় কি বরফটাও সঙ্গে সঙ্গে গলে যায় আর সকালবেলা উঠে তাড়াতাড়ি রান্না করা যায়। তোমাদের দাদাভাইয়ের ডে ডিউটিতেও আমি যা করি, নাইট ডিউটিতেও আমি সেই সেম প্রসেসই ইউজ করি। এবার দেখো যদি আমি ডিপ থেকেই যদি সকালবেলা রান্নার সময় নামাই, তখন তো মাছটা বরফ গলতে আরও সময় লাগবে, আর যদি তার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে আমি গলানোর চেষ্টা করি তাহলে সেই মাছটা আরও খারাপ হয়ে যাবে। আর ওই জল না ছেঁকে যদি আমি মাছটা ডিপে ঢুকাই তাহলে মাছটা আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমি এই মানে টোটকাটা ইউটিউব দেখে, ফেসবুক দেখে আমি শিখেছি। যাই হোক, সেটা অনেক কাজে আসে। আশা করি আমার ভিডিও দেখেও অনেকে অনেক কিছু শিখতে পারে, মানে যারা ঘরের গৃহবধূ দিদিরা বা বোনরা রান্নার বিষয়ে, আমিও তাদের ভিডিও দেখে যেমন শিখি, তারাও আশা করি অনেক কিছু শেখে। এবার দেখো সবার ভিডিও দেখে সবার কিছু না কিছু শেখার জিনিস আছেই। তো যাই হোক, এখানে বেশি বাড়তি মানে মানে ফালতু না বকে তো এখানে ভিডিওটা আবার শুরু করছি। তো দেখো এখানে মাছটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়নি এখনও, কারণ আমি জোরটা কমিয়েই ভাজছি, নাহলে কী হয় কি মাছ সিদ্ধ হচ্ছে না, অথচ বেশি পুড়ে যাচ্ছে, লাল হচ্ছে না, আগে না বুঝতামই না। এখন যে রান্নার প্রায় অনেক কিছুই বুঝে গেছি, যেটা আর কি মানে অসুবিধা করে না আমার আর রান্নার ক্ষেত্রে। এখন রান্নাটা একটু হলেও পটু পারি। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা মেয়ের খাবারের জলটা গরম হয়ে গেছে, উষ্ণ গরম করেছি, নাহলে খাবারটা বেশি গরম জলে গুললে না দলা পাকিয়ে যায়, এটার জন্য উষ্ণ গরম জলটাই লাগে। আর এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, রান্না চাপাবো তাই। তো এখানে দেখতেই পাচ্ছ চোদ্দোবার আমি ঘরে চলে যাচ্ছি, কারণ মাম্মামকে দেখার জন্য। মাম্মাম কী করছে ও বারবারই ডাকছিল মা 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 করে। তো আমি যে সেটার ভয়েস ওভারটা দিতে পারিনি, মানে অরিজিনাল ভয়েসটা দিলে অ্যাকচুয়ালি বাইরে এত ক্যাচর মেচর হইচই তোমরা কিছুই শুনতে পারতে না। তো এখানে যেহেতু আজকে মাছটা না মাম্মামকে আর দেবো না, কারণ মাছটা আজকে কম আছে, আর যেহেতু অনেক দিন হয়ে গেছে মাছটা, তাই মাম্মামকে আজকে আর মাছটা দেবো না, স্কিপ করে যাব। আর এখানে দেখো আমি কিন্তু তেল ঢেলে দিচ্ছি কড়াইতে। তো চলো রান্না বান্না করা যাক।
তো এইদিকে আমি মামামের খাবারটা গুলে নেব। তো এখানে গরমটা আমি ধরে নিচ্ছি, আর এখানে মামামের খাবারটা আজকে দেবো হোমমেড স্যারেলাক্সটা একদমই দেবো না এখন, ওটা রাত্রিবেলার জন্য তুলে রাখি, যেহেতু ওটা একটু ভারী খাবার তাই ওটা রাত্রিবেলায় আমি ওকে দিই। অনেক বাচ্চারা রুটি খায় রাত্রে, কিন্তু আমার মামাম একদমই সহ্য করতে পারে না, তাই ওকে হোমমেড স্যারেলাক্সটা রাত্রিবেলা দিই। আর এখন সকালবেলা আজকে দেবো একটু কেনা স্যারেলাক্সটা। তো কেনা স্যারেলাক্সটা একদমই উষ্ণ গরম জলে গুলিয়ে, আর এটা যেহেতু আঠেরো মান্থের, মাম্মাম না এই স্যারেলাক্সটা একদমই নিতে পারছে না। এটা মাল্টিগ্রেন প্লাস ভেজিটেবল না ফ্রুটের ছিল, আমার অতটা খেয়াল নেই, কিন্তু মাম্মাম এই খাবারটা না একদমই খেতে পারে না। এই যে দানা দানা সবজি বলো, সেই সবজিগুলো না এত সুন্দর গরম গরম খেতে ভালো লাগে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় না সেগুলো গলায় আটকে যায়। আর আমার মাম্মাম না একদমই চিবিয়ে খায় না কোনো জিনিস, কেন জানি না। আমার বাচ্চার মতো কার কার বাচ্চা এরকম করে আমি জানি না, কিন্তু আমার বাচ্চা এরকম করে, চিবিয়ে খেতেই চায় না। সুতরাং ওই ফলগুলো সবজিগুলো ফেলিয়ে ফেলিয়ে আমাকে ওকে খাওয়াতে হয়। এবার দেখো সবসময় তো পুরোটা আর ফেলানো যায় না, এগুলো যদি ফেলিয়ে দিই তাহলে আসল পুষ্টিকর জিনিসটাও পাবে কোথার থেকে? এমনি তো খাওয়া দাওয়া করতে চায় না, তার মধ্যে যদি অর্ধেক জিনিসই যদি ফেলানো যায় তাহলে ওকে দেবোটা কি, তোমরাই বলো। তার উপরে জোর করে খাওয়াতে পারি না, হজমের ভয় হয়, মানে কত রকম যে সমস্যা হয় একটা মায়ের, সেটা একটা মাই জানে যে বাচ্চার পেছনে কতটা স্ট্রাগল করতে হয়। আর এখানে আমি ওর গরম জলটা যতটুকু লাগবে আমি নিয়ে নিয়েছিলাম, বাদ বাকি ঢেকে রেখেছিলাম। এবার তোমাদের একটা কথা বলি, আমি ফ্লাক্সে গরম জল কেন রাখি না, কারণ ফ্লাক্সে না এখন আগেকার মতো, মানে আমাদের সময় যেরকম ফ্লাক্স পাওয়া যেত অত ভালো ফ্লাক্স এখন পাওয়া যায় না। কারণ আমাদের যে সময় ফ্লাক্স পাওয়া যেত সেই ফ্লাক্সে জল আমি দেখেছি আমার মা গরম করে রাখলে তিন চার দিন পাঁচ দিন কি এক সপ্তাহ থেকে যেত। আর এখনকার যে ফ্লাক্সগুলো এক ঘন্টা কেন, মানে একটা চব্বিশটা ঘন্টার বেশি কোনো জল গরম থাকেই না। আমি নিজে দেখেছি আমার মামামের জন্য গরম জল করে রাখতাম, বাট সেটা পরের দিন কি ঠান্ডা একেবারে, মানে ফ্লাক্স বলো মানে মনেই হবে না ওটা ফ্লাক্স, মনে হবে কি মানে বরফের দেশে গিয়ে আমি জলটা রেখে দিয়েছি, এত পরিমাণ ঠান্ডা হয়ে যায়। তাই ভাবি থাকতো ডেলি যখন সেই আমার জলটা গরমই করতে হচ্ছে তাহলে আমি ফ্লাক্সে কেন রাখবো, আমি একেবারে সঙ্গে সঙ্গে জিনিসটা গরম করে নেবো, সেটাই বেটার হবে। তো এখানে দেখো মাম্মামের খাবারটা গুলে আমি এখানে চলে এসেছি উচ্ছে আলু ভাজা বসাতে। তেলটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। তো তেলটা ভালোই গরম হয়ে গেছিলো, এবার উচ্ছে আলু ভাজা দিয়ে দেবো। আজকে হবে উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল প্লেন করে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
তো এখন যখন মামামের খাবারটা নিয়ে আমি ঘরেই যাচ্ছি, দেখলাম কি জিরার গুঁড়োটা একেবারেই শেষ হয়ে গেছে। তো জিরার গুঁড়োটা একটু রিফিল করে নেবো, তো একসাথে দুটো পাত্র নিয়ে যাওয়া যাচ্ছিলই না একেবারে। তাই আমি ভাবলাম থাক, আগে মামামের খাবারটা রেখে আসি, দেন আমি জিরার গুঁড়োটা নিয়ে যাবো। আর এদিকে এসে দেখি ফ্রিজের দরজাটা খোলা।
কোনটা দাদা? হ্যাঁ ওটা দাদা না। এখানে বসে বসে খেলছো? সবাইকে হাই করে দাও, একটা ফ্লাইং কিসি দিয়ে দাও এরকম করে। গরমে ঘরে বসা যাচ্ছে না, ভ্যানে নিয়ে গেলে রাস্তায় হাঁটবে একা একা, এবার রাস্তায় তো বার করা সম্ভবই না যা টানা রোদ্দুর। মানে তো এখন এই সিঁড়ির সামনেই যে এই জায়গাটা আমাদের সিঁড়ি করা, এই সিঁড়িটা এখানটায় বসে রয়েছে। দেখো গরমে না আর পারছি না, আর ওর বাবা ঘরে ঘুমাচ্ছে, ও ঘরে গেলে ডিস্টার্ব করবে, তাই জন্য ওকে নিয়ে এখানেই বসে রয়েছি। তো বারোটা পর্যন্ত বসবো, দেন জল আসলে রান্নাঘরে গ্যাসটা মুছবো, থালা বাসনটা মাজবো, তারপরে গিয়ে স্নান করতে যাবো। কালকে ও না খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল, তাই আজকে একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে দেবো।
এই দেখো দুষ্টুমি দেখো, এই যে বাসন, এগুলো এখন তুলবো। স্নান টান পুরো কমপ্লিট আমার, মানে ভাত বসিয়েছি, ভাতটা হলে মেয়েকে খেতে দেবো। স্নান করতে যাওয়ার আগে বসিয়ে দিয়েছিলাম, যাতে একটু স্লো করেই বসিয়েছি, কারণ থাকবো না তো, যদি উতাল টুতাল চলে আসে। তো চলো এই বাসন কাসনগুলো গুছিয়ে নিই।
নিয়ে আসো, নিয়ে আসো, পড়ে যাবে। আমি আর নেবই না, তুই যা।
ও পেঁপে কাটছো? হ্যাঁ, পেঁপের তরকারি করবা?
হ্যাঁ
আর কি করবা কালকে?
দেখি কি করি।
কি করবা?
ডিমের ঝোল কেন খাবার না?
ও ডিমের ঝোল। হ্যাঁ, পেঁপেগুলো পেকে গেছে।
পাকেনি সেইভাবে, গাছ থেকে নিয়ে আসলাম, এতটুকু বুঝতে পেরেছি নাকি? তরকারি খাওয়া যাবে সেইভাবে পাকেনি যে মিষ্টি হয়ে গেছে বা নরম হয়ে গেছে, তরকারি খাওয়া যাবে হালকা হালকা সবে ডাসাতে শুরু করছে।
ও তাই।
হুম।
তো এখানে কর্তামশাই চলে গেল, আমার পাগলের মতো অবস্থা ছিল, তোমরা দেখতেই পাচ্ছিলে আসলে এত পরিমাণ গা চুলকাচ্ছিল যে বাধ্যতামূলক নিচে বসে পড়েছি। তো স্যার চলে যাওয়ার পরেই শুরু করে দিলাম গোলা রুটি, আমি আর মেয়ে খাবো বলে। তো দেখো আসলে দুটো করব। এবার তোমরা বলবে দেখো রোজ রোজ নিজেরা খাচ্ছ, একদম বরকে দিচ্ছ না। অ্যাকচুয়ালি ও একদমই খেতে চায় না, আসলে বিকালবেলা উঠে ভাতটা খায়, তারপরে চাটা খায়, বিস্কুট খায়, ওই জন্য পেটটা একদমই ভরা থাকে, তাই জন্য টিফিনটা করতে পারে না। আর রাত্রিবেলা তাড়াতাড়ি করে ডিনার করে নেয়, কারণ যেহেতু মেশিনে মাল চালাতে হবে তাই জন্য ও কিছু খেতে চায় না, তাহলে খেলে রাত্রিবেলা আর ভাতটা খেতে পারে না। তো যেদিন খেতে চাইবে সেদিন অবশ্যই করে দেবো, তোমরা তোমরা কিন্তু প্লিজ আমাকে খারাপ কেউ ভেবো না। আর এটা করে নিচ্ছি কারণ মাম্মামেরও একটু, মাম্মামও খায় আর আমারও খাওয়া হয়, আর যেটা হেলদি একটা মানে বিকালবেলার টিফিন বলতে পারো, মানে এটাই আমাদের জন্য রাজকীয় ব্যাপার। মানে বিকালে ফুচকা আইসক্রিম হয়তো সবসময় জোটে না, বাট এটাই আমাদের কাছে অনেক। তো কে কে আমাদের মতো গোলা রুটি খেতে পছন্দ করো সবাই কিন্তু জানিও।
কোথায় উঠেছে? এই দেখো চা খেয়ে আজকে সন্ধ্যেবেলায় দেখো দাগ লাগিয়ে দিয়েছে। আর এই লিকার চায়ের দাগটা এমনই না যে সহজে উঠতে চায় না, সহজে উঠতে চায় না লিকার চায়ের দাগটা। কি আরে জান দাগ যে দেখো মাম্মা এরকম, মাম্মা এই যে এই যে এই যে এই যে স্ট্যাচু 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 হয়ে গেছে, স্ট্যাচু স্ট্যাচু। দেখেছো কি সুন্দর আমার মাম্মাম স্ট্যাচু হতে পারে। দেখো অবস্থা দেখো। আমি এখন এখানে গোলা রুটি করছি আর এনার এখানে দাঁড়িয়ে থাকতে হবে, বসলে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এই গরমে এমনি ঘামাচিতে নাজেহাল অবস্থা, তারপরে এই পরিস্থিতি।
এই ভালোই যাচ্ছে। আর আমার তিরিশে পরীক্ষা এখন।
কত বল পরীক্ষা? ও মানে সব সাবজেক্টে তিরিশে?
হ্যাঁ, সব সাবজেক্টই তিরিশ।
তা পারবি তিরিশে তিরিশ নাকি কম পাবি?
আশা করি পারবো।
পারবি? ঠিক আছে, দেখিস। প্রিপারেশন ভালো তো? রাত জেগে পড়িস নাকি ফাঁকি মারছিস?
হ্যাঁ, না না, পড়ি, কিন্তু এই কয়দিন আমার জ্বর যাচ্ছে, ভালো না শরীর। এই একটানা পড়- পড়ছিলাম এতক্ষণ, তাই একটু আসলাম পড়ে।
ও, আর ও কি করতে আইছে? খাইতে খাইতে আবার চলে আইছে।
এই
তুই খাইতে খাইতে আবার আইছিস কেন?
আর দুটো জিনিস খেয়েছি।
দেখছিস সারাদিন খাইতেই থাকে, তোরে না দিয়ে খায়, আর তুই একটা কিছু খাইলেই সেইটার জবাব গুষ্টি তুষ্টি করে দেবে। মানে কেন খেয়েছিস, ওই যে সেদিন বললো না বাদ দিতে গিয়ে, এটা কেন খেয়েছিস, তোর বান্ধবীকে কেন দিয়েছিস, আমার দশ টাকায় ছিল, এবার তুই ওরে ধর।
এ
নিজের দিদিরে না দিয়ে খায়। এই যে দেখে রাখুন, এই মেয়েটাকে গর্সে দেখে রাখুন, যেখানেই দেখবেন ধরে নিয়ে চলে যাবেন এই মেয়েটাকে, নিজের দিদিকে না দিয়ে খায়। দেখুন দেখুন দেখুন, ওই জন্য ওর নাম হয়েছে পুদু, পুদু রানী, পুদু রানী। আর এই যে আমাদের ফরফরানি ঘোড়ায় বসে রয়েছে, আর আমি এখানে খাবার নিয়ে বসে রয়েছি, কখন ইনি খাবে। তুমি ঘোড়া চড়তে পারো? কই চড়ো তো একটু।
উল্টাই যাবি তুই, উল্টাই যাবি।